আসসালামু আলাইকুম everyone, welcome to Azmiry's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের সাথে এই ডেলিশিয়াস ক্রিম চিজ মার্বেল কেকের রেসিপি শেয়ার করব। তো দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। কেকটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে 3 টেবিল চামচ পরিমাণ দুধ। এখন এই দুধটাকে ভালো করে গরম করে নিতে হবে। আমি দুধটাকে মাইক্রোওয়েভে 20 সেকেন্ডের জন্য গরম করে নিয়েছি। এখন এর মধ্যে ছোট এক টুকরো ডার্ক চকলেট দিয়ে দিব। আপনারা চাইলে আরও এক টুকরো ডার্ক চকলেট এতে অ্যাড করতে পারেন। এরপর এই চকলেটটাকে 1 মিনিটের জন্য দুধের মধ্যে রেখে দিতে হবে। তারপর একটা স্প্যাচুলা বা চামচের সাহায্যে এটাকে গুলিয়ে নিতে হবে। ভালো করে যখন চকলেটটা দুধের মধ্যে মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার এবং সেটাকেও এই দুধের মিশ্রণে ভালো করে মিলিয়ে নিতে হবে। আর মিলে গেলে এটাকে এক সাইডে রেখে দিতে হবে। এখন কেক বানানোর জন্য আমাদের একটা বোল নিয়ে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিতে হবে 62 ml পরিমাণ বাটার। বাটারটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, তবে খেয়াল রাখতে হবে বাটারটা যেন গলে না যায়। যদি বাটার গলে যায় সেক্ষেত্রে কিন্তু কেকের টেক্সচারটা ডিফারেন্ট হবে। এখন এই বাটারের মধ্যে দিয়ে দিব 0.75 কাপ পরিমাণ চিনি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ চিনি এতে অ্যাড করবেন। তারপর একটা বিটারের সাহায্যে বাটার এবং চিনিটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দিতে হবে আধা কাপ পরিমাণ তেল। যে কোনো সাদা তেল মানে রান্নার তেল আপনারা এখানে ব্যবহার করতে পারেন, তবে যেই তেলে এক্সট্রা কোনো স্মেল বা ফ্লেভার নেই সেই রকম তেলই ব্যবহার করতে হবে। এখন বিটারের সাহায্যে তেল, বাটার এবং চিনিটাকে ভালো করে বিট করে নিতে হবে। আর যখন দেখবেন যে এরকম ফ্লাফি এবং সাদা হয়ে গেছে তখন একটা স্প্যাচুলার সাহায্যে সম্পূর্ণ বাটার এর এই মিশ্রণটাকে একসাথে করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে ক্রিম চিজ। এখানে ক্রিম চিজ আছে 62 ml পরিমাণ, মানে বাটার এবং ক্রিম চিজের পরিমাণ সমান সমান। এখন ক্রিম চিজটা দিয়েও বিটারের সাহায্যে এটাকে মিলিয়ে নিতে হবে। যখন ক্রিম চিজটা আগের ব্যাটারের সাথে মিলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডিম। এখানে আমি 4টা ডিম ব্যবহার করছি এবং একটি একটি করে ডিম দিব আর বিটারের সাহায্যে মিলিয়ে নিব। সবগুলো ডিম একবারে দিব না, একটা করে দিব এবং মিলিয়ে নিব, আবার একটা করে দিব, আবার মিলিয়ে নিব। এভাবে 4টা ডিম ভালো করে মিলে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ vanilla essence. তারপর সেটাকেও মিলিয়ে নিব। এখন আমরা নিয়ে নিব 1.5 কাপ পরিমাণ, মানে 1 কাপ এবং আধা কাপ পরিমাণ ময়দা, আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1/4 টিস্পুনেরও অর্ধেক পরিমাণ মানে 1/8 টিস্পুন পরিমাণ বেকিং সোডা।
আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। এই পাউডার দুধটা ব্যবহার করছি স্বাদ বৃদ্ধির জন্য, আপনারা যদি চান এটাকে স্কিপ করতে পারেন। এখন সব শুকনো উপকরণকে একসাথে চেলে নিতে হবে। অবশ্যই শুকনো উপকরণগুলোকে কেক তৈরির আগে ভালো করে চেলে নেবেন। এতে করে শুকনো উপকরণগুলোকে মিলানোর সময় খুব সহজেই ব্যাটারের সাথে ভালো করে মিলে যাবে। এখন একটা হুইস্কের সাহায্যে সব উপকরণকে একসাথে মিলিয়ে নিতে হবে। আর অর্ধেকটা শুকনো উপকরণ আগের ব্যাটারের সাথে মিলে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব আধা কাপ পরিমাণ তরল দুধ। দুধটা অবশ্যই নর্মাল টেম্পারেচার অথবা ঠান্ডা দুধ হতে পারে, তবে কোনো প্রকার গরম দুধ এতে ব্যবহার করা যাবে না। এখন সব উপকরণকে একসাথে ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ব্যাটারটাকে একসাথে ভালো করে গুছিয়ে নিতে হবে আর সামান্য একটু নেড়েচেড়ে দিতে হবে। অনেক সময় দেখা যায় হুইস্ক দিয়ে মিলানোর পরেও কিছু শুকনো উপকরণ এক্সট্রা থেকে যায়। এখন সেগুলো সম্পূর্ণভাবে ব্যাটারের সাথে মিলে যাবে। এখন এই ব্যাটার থেকে আমরা 4 টেবিল চামচ পরিমাণ ব্যাটার আলাদা করে তুলে রাখব। তারপর যেই পাত্রে আমরা কেকটা বেক করব সেই পাত্রটাকে ভালো করে রেডি করে নিব। আর তার মধ্যে অর্ধেকটা ব্যাটার আমরা ঢেলে দিব। আর ঢেলে দিয়ে স্প্যাচুলার সাহায্যে বা চামচের সাহায্যে এই ব্যাটারটাকে একটু সমান করে দিব। তারপর আমরা যেই 4 টেবিল চামচ পরিমাণ ব্যাটার আলাদা করে রেখেছিলাম তার মধ্যে আগে থেকে তৈরি করা চকলেটের মিশ্রণটা ঢেলে ভালো করে মিলিয়ে নিব। আমরা একবারে সম্পূর্ণ লিকুইডটা দিয়ে মিলাবো না, অর্ধেকটা দিব, মিলিয়ে তারপরে বাকি অর্ধেকটা দিয়ে আবার মিলিয়ে নিব। ভালো করে মিলানো হয়ে গেলে এই চকলেট মিলানো ব্যাটারটাকে আমরা কেকের মোল্ডে যে ব্যাটারটা ঢেলে রেখেছিলাম তার উপরে সুন্দর করে বিছিয়ে দিব। এরপর বাকি অর্ধেক যেই ব্যাটারটা রয়েছিল সেটাকেও আমরা এই চকলেট মিশ্রিত ব্যাটারের উপরে ঢেলে দিব এবং স্প্যাচুলা বা চামচের সাহায্যে সমানভাবে বিছিয়ে দিব। এখন একটা কাঠি, আঙ্গুল অথবা এরকম একটা স্প্যাচুলার সাহায্যে এই ব্যাটারটাকে সামান্য একটু নেড়েচেড়ে দিতে হবে। এবার প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 30 থেকে 40 মিনিটের জন্য এই কেকটাকে বেক করে নিতে হবে। একটা কাঠির সাহায্যে পরীক্ষা করে দেখবেন যে কেকটা ঠিকমতো বেক হয়েছে কিনা। যখন দেখবেন যে কাঠিটা একেবারে পরিষ্কার বের হয়েছে তখন ওভেন থেকে কেকটাকে বের করে নেবেন আর সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন। একেবারে যখন কেকটা ঠান্ডা হয়ে যাবে তখন মোল্ড থেকে বের করে নিতে হবে। এই অবস্থাতেই আপনারা কেকটাকে খেতে পারেন, কিন্তু আমি এই কেকটাকে পরদিন খাবো, কারণ পরের দিন এই কেকটার টেস্টটা আরও বেশি ভালো হয়। তো এখন এই কেকটাকে আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে রেখে দিব। আপনারা চাইলে একটা বক্সে করেও এই কেকটাকে রেখে দিতে পারেন। তো অপেক্ষা করব নেক্সট দিনের জন্য।
পরদিন কেকটাকে আমি আনর্যাপ করে নিব আর আমার পছন্দ মতো শেপে স্লাইস করে নিব। আসলে এই কেকটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। আপনারা চাইলে আরেকটু ছোট মোল্ডে এই কেকটা বেক করতে পারেন, এতে করে দেখতে আরও বেশি সুন্দর আসবে। তবে বেকিং টাইম আরও 5 থেকে 10 মিনিট বেশি লাগতে পারে। তো আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।